হে বন্ধুরা, একবার ভাবুন তো, যদি আপনার কাছে অদৃশ্য হওয়ার শক্তি থাকতো, যার সাহায্যে আপনি চাইলেই অদৃশ্য হতে পারতেন, তাহলে আপনি কি করতেন? যদিও এটা বাস্তব জীবনে সম্ভব না, কিন্তু আজকের গল্পটি এমনই একটি অদৃশ্য স্যুটকে নিয়ে। আজকে কথা বলবো 2020 সালে মুক্তিপ্রাপ্ত হলিউডের একটি সেরা হরর থ্রিলার মুভি the invisible ম্যানের, যার প্রতিটা মুহূর্তের হরার এলিমেন্ট আপনার হার্টবিট বাড়িয়ে দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই দেখানো হয় এই গল্পের মেন চরিত্র সিসিলিয়াকে, যে তার স্বামী অ্যাড্রিনের কাছ থেকে লুকিয়ে পালিয়ে আসছে। অ্যাড্রিন হলো একজন সাইকো সায়েন্টিস্ট, যে সিসিলিয়াকে মানসিকভাবে টর্চার করত। তাই সে অ্যাড্রিনকে ডাইজাপাম নামের একটি ঘুমের ওষুধ দিয়ে সেখান থেকে লুকিয়ে পালিয়ে আসছে। সে যখন গাড়ির পার্কিংয়ের পাশ দিয়ে আসছিল, তখন তাদের একটি পোষা কুকুর তার সামনে চলে আসে, আর তাকে দেখে সিসিলিয়া ভয় পেয়ে যায়। সিসিলিয়া দেখে কুকুরটির গলায় বেল পরানো আছে, তাই সে সাইকো অ্যাড্রিনের কাছ থেকে তাকে মুক্ত করতে সেই বেলটি খুলে দেয়। সে যখন বেলটি খুলছিল, ওই সময় টাচ লেগে গাড়ির অ্যালার্মটি বেজে ওঠে। সিসিলিয়া তখন সেখান থেকে দৌড়ে নিজের প্রাণের ভয়ে একটি রাস্তার দিকে চলে আসে। সিসিলিয়া আগে থেকে তার বোন ইমিলিয়াকে এইসব কিছু বলেছিল, তাই তার বোন সেখানে গাড়ি নিয়ে আসে। সিসিলিয়া গাড়িতে ওঠা মাত্রই তার বোনকে সেখান থেকে তাড়াতাড়ি যেতে বলে। ঠিক তখনই সেখানে দৌড়ে অ্যাড্রিন চলে আসে আর তাদের গাড়ির কাঁচ ভেঙে দেয়। অ্যাড্রিন এমনভাবে দৌড়ে আসছিল, তাকে দেখে মনে হচ্ছিল যে সে কোনো মানুষ নয়, এক ধরনের সুপার রোবট। অনেক কষ্ট করে তারা সেখান থেকে পালিয়ে যায়। অ্যাড্রিন লক্ষ্য করে সেই ডাইজাপাম ওষুধটি সিসিলিয়ার কাছ থেকে সে রাস্তায় পড়ে গেছে, তাই সে ওষুধটি নিজের কাছে রেখে দেয়। এরপরে ঘটনা দেখানো হয় 2 সপ্তাহ পরের, যেখানে দেখানো হয় সিসিলিয়া অ্যাড্রিনের ভয়ে তার বন্ধু জেমসের বাড়িতে আছে। জেমস একজন পুলিশ অফিসার। সে সিসিলিয়াকে বলে, এখানে অ্যাড্রিন আসতে পারবে না, তোমার এখানে কোনো ভয় নেই। জেমস তাকে বলে, তুমি বাড়ির বাইরে বের হও, তাহলে তোমাকে একটু ভালো লাগবে। ওই কথা শুনে সিসিলিয়া বাড়ির বাইরে বের হয়। ঠিক তখনই সেখান দিয়ে একটা লোক রাস্তা দিয়ে দৌড়ে আসছিল। সিসিলিয়া অ্যাড্রিনকে এতটা ভয় করত যে সে মনে করছিল দৌড়ে অ্যাড্রিন তাকে ধরতে আসছে, সেই ভয়ে সে দৌড়ে বাড়ি চলে আসে। সিসিলিয়া ভয়ে এতটাই নার্ভাস হয়ে পড়েছিল যে তার ল্যাপটপের ক্যামেরাটিকে সে একটি মার্কার দিয়ে ঢেকে দেয়। ঠিক ওই সময় সেখানে এমিলিয়া আসে আর তার আসার জন্য সিসিলিয়া অনেকটাই রেগে যায়, কারণ অ্যাড্রিন তার পিছু পিছু এখানে চলে আসতে পারে। এমিলিয়া বলে, তোমার আর ভয় করার কোনো কারণ নেই, কারণ অ্যাড্রিন সুসাইড করে দিয়েছে। এই কথা শুনে সিসিলিয়া অনেকটাই চিন্তিত হয়ে পড়ে। এমিলিয়া তখন সিসিলিয়াকে জিজ্ঞেস করে, অ্যাড্রিন তোমার সাথে কি এমন করত যার জন্য তুমি এতটা তাকে ভয় পাও? তখন সিসিলিয়া তাকে বলে, আমি কি ভাবছি, আমি কি করব, এমনকি আমার মাইন্ডও সে কন্ট্রোল করত। অ্যাড্রিন শুধু তাকে ব্যবহার করত তার শরীরের খিদে মেটানোর জন্য।
আর তাকে শারীরিকভাবেও অনেক অত্যাচার করত। তাই সে বাচ্চা বন্ধ করার জন্য এক ধরনের পিল খেত। পরদিন জেমসের বাড়িতে একটি চিঠি আসে, যেটা ছিল সিসিলিয়ার। সিসিলিয়া চিঠিটি খুলে দেখে সেটা পাঠিয়েছে অ্যাড্রিনের ভাই, আর তাতে লেখা ছিল অ্যাড্রিন মরে যাওয়ার পর তার সম্পত্তির 30% তার স্ত্রী সিসিলিয়া পাবে। পরদিন সিসিলিয়া এই টাকা পাওয়ার খুশিতে তার বন্ধু জেমসকে একটা সিডি গিফট করে আর তার মেয়েকে কলেজে পড়ার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয়, যাতে সে প্রতি মাসে $10,000 করে ভরতে থাকবে। এরপরে রাতের বেলা সিসিলিয়া কিছু অনুভব করে। সে মনে করছিল কেউ যেন তাকে ফলো করছে। রাতের বেলায় যখন সিসিলিয়া ও জেমসের মেয়ে ঘুমিয়েছিল, তখন তাদের গায়ের থেকে চাদরটা যেন কেউ নামিয়ে দিচ্ছে আর ঘরের লাইটটা বারবার জ্বলছে আর বন্ধ হচ্ছে। সিসিলিয়ার ঘুম ভেঙে যায় আর দেখে তাদের গায়ের চাদরটি নিচে পড়ে আছে। চাদরটিকে সে তুলে ঘুমোতে নিয়ে যাবে, ঠিক তখনই যেন কেউ চাদরটিকে টেনে ধরে নেয়। সে লক্ষ্য করে কেউ যেন চাদরের ওপরে পা রেখে দাঁড়িয়ে আছে। এই দেখে সিসিলিয়া জেমসকে ডাকে। জেমস সেখানে এসে দেখে সেখানে কেউ নেই। সিসিলিয়া তাকে বোঝাবার খুব চেষ্টা করে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করছিল না। জেমস মনে করে অ্যাড্রিনের ভয় তার মধ্যে এখনও ঢুকে আছে। জেমস তাকে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলে, কারণ তার কালকে জব ইন্টারভিউ আছে। সিসিলিয়া যখন জব ইন্টারভিউ দিতে যায়, তখনই সেখানকার ম্যানেজার তার ডকুমেন্টসগুলো দেখতে চায়। সিসিলিয়া ব্যাগ খুলে দেখে যে ডকুমেন্টসগুলো সে রেখেছিল সেগুলো সেই ব্যাগের মধ্যে নেই। এই দেখে সিসিলিয়া অবাক হয়ে যায়, কারণ সে নিজেই ব্যাগের মধ্যে সেই ডকুমেন্টসগুলো রেখেছিল। ম্যানেজার যখন তাকে কাজের ব্যাপারে বোঝাচ্ছিল, তখন সে হঠাৎই মাথা ঘুরে পড়ে যায় আর তাকে হসপিটালে ভর্তি করানো হয়। পরে জেমস তাকে বাড়ি নিয়ে যায়। সিসিলিয়া যখন বাড়িতে ছিল তখন হসপিটাল থেকে একটি ফোন আসে। ঠিক তখনই সিসিলিয়ার চোখ পড়ে সেই ডাইজাপাম ওষুধটির দিকে, যেটা সে অ্যাড্রিনের বাড়ি থেকে পালিয়ে আসার রাস্তায় ফেলে রেখে এসেছিল। সিসিলিয়া মনে করে এটা অ্যাড্রিনের কাজ, সে এখনও মরেনি, সে মরার নাটক করছে। সে জেমসকে নিয়ে অ্যাড্রিনের ভাইয়ের কাছে চলে যায়। সেখানে গিয়ে সিসিলিয়া এইসব কথাগুলো বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তারা মনে করছিল অ্যাড্রিনের অত্যাচারের জন্য সিসিলিয়া মনে হয় পাগল হয়ে গেছে। এরপরে সিসিলিয়া তার বোন ইমিলিয়াকে এইসব বলতে তার বাড়ি যায়, কিন্তু সেখানে যাওয়া মাত্রই তার বোন তাকে তাড়িয়ে দেয়, কারণ ল্যাপটপ থেকে সিসিলিয়া মেল করে ইমিলিয়াকে লিখেছে তার সাথে আর কোনো তার সম্পর্ক নেই, সে যদি মারাও যায় তাতে তার কোনো যায় আসে না। সিসিলিয়া তাকে অনেক বোঝায় এই মেলটি তাকে সে করেনি, এই মেলটি করেছে অ্যাড্রিন, কিন্তু ইমিলিয়া তাকে পাগল ভেবে দরজা বন্ধ করে দেয়। সিসিলিয়া যখন বাড়ি গিয়ে তার ল্যাপটপটি চেক করে, তখন দেখে সত্যি তার মেল থেকে ইমিলিয়াকে মেল করা হয়েছে। এই দেখে সে মাটিতে পড়ে কাঁদতে থাকে। সেই সময় জেমসের মেয়ে সেখানে চলে আসে আর তাকে কাঁদতে মানা করে। ঠিক তখনই অদৃশ্য হওয়া অ্যাড্রিন জেমসের মেয়েকে মেরে দেয়। জেমসের মেয়ে মনে করে সিসিলিয়া মনে হয় তাকে মারছে, তাই সে জেমসকে ডেকে নেয়। যখন জেমস সেখানে আসে, সিসিলিয়া তাকে অনেক বোঝার চেষ্টা করে, সে তাকে মারেনি, অ্যাড্রিন মেরেছে।
জেমস এসব কিছু দেখে বলে, আমি তোমাকে আর বিশ্বাস করতে পারবো না। তাই সে তার মেয়েকে দূরে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে চলে যায়। সিসিলিয়া এবার ঘরে একা পড়ে যায়, তাই সে হাতে একটি চাকু নিয়ে পুরো ঘরে কফি পাউডার ছড়িয়ে দেয়, কারণ অদৃশ্য হওয়া অ্যাড্রিয়েল যখন ওই ঘরে আসবে তখন ওই পাউডারের উপর দিয়ে আসলেই তাকে বোঝা যাবে। তখন সিসিলিয়ার মাথায় একটি বুদ্ধি আসে, সেখানে থাকা একটি ফোন নিয়ে তাকে ফোন করে, আর ফোনটা বেজে ওঠে তাদের বাড়ির ছাদের ওপর। সিসিলিয়া একটি সিঁড়ির সাহায্যে উঠে সেখানে যায়, আর সেখানে গিয়ে দেখে সেখানে তার ফোন, একটি চাকু আর তার ডকুমেন্টসগুলো পড়ে আছে। সিসিলিয়া সেখান থেকে ভয়ে ভয়ে বেরিয়ে আসছিল। যখন সে সিঁড়ির দিকে আসছিল তখন মনে করে এই সিঁড়ির ওপরে অ্যাড্রিল দাঁড়িয়ে আছে, তাই তার হাতের কাছে থাকা পেন্টের বক্সটি তার গায়ের ওপরে ফেলে দেয়, আর এই পেন্ট লাগার জন্য তার অদৃশ্যতা বোঝা যায়। সে দৌড়ে চলে যায় বেসিনের দিকে, আর হঠাৎই অ্যাড্রিন তার গলাটিকে ধরে নেয়। দৃশ্যটা এমন লাগছিল যেন সিসিলিয়া নিজে নিজেই এরকম করছে। সেখানে দেখা একটি প্লেট নিয়ে সিসিলিয়া অ্যাড্রিনকে মারে, আর সেই সুযোগে সেখান থেকে বেরিয়ে পড়ে রাস্তার দিকে। সিসিলিয়া যখন রাস্তার দিকে হাঁটছিল তখন সে একটি গাড়ি দেখতে পায়। গাড়িতে থাকা লোকটিকে সে রিকোয়েস্ট করে বলে তাকে এখান থেকে দূরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তাই সে চলে যায় অ্যাড্রিনের বাড়ির দিকে। সে গাড়ির ড্রাইভারটিকে বলে, এখানে আমার জন্য অপেক্ষা করো, যদি আমার আসতে 20 মিনিটের বেশি হয় তাহলে তুমি এখান থেকে চলে যেও। এই বলে সে বাড়ির মধ্যে প্রবেশ করে। যখন সে অ্যাড্রিনের বায়োটেকনিক ল্যাবে প্রবেশ করে তখন সে দেখতে পায় অ্যাড্রিন অদৃশ্য হওয়া একটি পোশাক তৈরি করেছে। এরপরেও সিসিলিয়া একটি অদৃশ্য হওয়া পোশাক তৈরি করে সেই ঘরের মধ্যে একটা আলমারিতে লুকিয়ে রেখে দেয়। বহু কষ্টে সিসিলিয়া নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে সিসিলিয়া তার বোনকে ফোন করে বলে, আমার কাছে আর বেশি সময় নেই, তুমি আমার সাথে আজ রাত 8টার সময় দেখা করো। সিসিলিয়া ও অ্যামেলিয়া তারা দুজনেই একটা রেস্টুরেন্টে আসে। সিসিলিয়া তাকে বলে অ্যাড্রিন এখনও বেঁচে আছে আর সে একটি অদৃশ্য হওয়া স্যুট তৈরি করেছে। এইসব কিছু এমিলিয়া মন দিয়ে শুনছিল। ঠিক তখনই সেখানে অ্যাড্রিন চলে আসে আর ওই টেবিলে থাকা একটি চাকু নিয়ে এমিলিয়ার গলাটিকে কেটে দেয় আর সেই চাকুটি সিসিলিয়ার হাতে ধরিয়ে দেয়। অ্যাড্রিন যেহেতু অদৃশ্য তাই সবাই মনে করছিল সিসিলিয়াই তাকে খুন করেছে। এরপরে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। সে বলে ইমিলিয়াকে সে খুন করেনি, খুন করেছে অ্যাড্রিল। এই কথা শুনে সবাই তাকে পাগল ভেবে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ওখানেই ঘুমিয়ে দেয়। যখন তার জ্ঞান ফেরে তখন জেমস ও একটা পুলিশ অফিসার তাকে এই খুনের ব্যাপারে জিজ্ঞেস করে। সিসিলিয়া তাদেরকে বলে, আমার কাছে এমন কিছু আছে যা প্রমাণ করে দিতে পারে অ্যাড্রিল এখনও বেঁচে আছে আর এই ঘরের মধ্যেই আছে। এই কথা শুনে পুলিশটি তাকে পাগল ভেবে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়। সেখানে থাকা ডাক্তার তাকে বলে তার রক্তের রিপোর্ট থেকে জানা গেছে যে অ্যাড্রিলের বাচ্চা তার পেটে জন্ম নিয়েছে। এই কথা শুনে সিসিলিয়া যেন মাথাটা খারাপ হয়ে যায়। অনেক ভেবে সিসিলিয়া মনে করে, এই বাচ্চাটিকে যদি মেরে ফেলার চেষ্টা করি তাহলে নিশ্চয়ই অ্যাড্রিল এখানে চলে আসবে। তাই সে একটি পেন দিয়ে নিজের হাতটা কাটতে থাকে। ঠিক সেই সময় অ্যাড্রিল সেখানে চলে আসে আর তার হাতটা ধরে নেয়। সিসিলিয়া সেই পেনটি তার বুকে ঢুকিয়ে দেয় আর তাকে ফেলে দেয়। ওই সময় সেখানে একটা পুলিশ চলে আসে আর সিসিলিয়াকে বেডে যেতে বলে। সে কিন্তু জানতো না যে সেখানে অ্যাড্রিল আছে। অ্যাড্রিলের পোশাকে পেন ঢোকার কারণে তার সিস্টেম খারাপ হয়ে গেছে, যার ফলে তার অদৃশ্য হতে সমস্যা হচ্ছে। তখন পুলিশটির চোখ পড়ে অ্যাড্রিলের ওপর। সে তখন অ্যাড্রিলকে ইলেকট্রিক শক দিতে যাবে, কিন্তু অ্যাড্রিল তার হাতটিকে ধরে তাকে ইলেকট্রিক শক দিয়ে দেয়। সেই সুযোগে সিসিলিয়া দৌড়ে পালায়, কিন্তু সেখানে থাকা পুলিশ তাকে ধরে আবার সেই দিকে নিয়ে যেতে থাকে। ওই সময় সেখানে অ্যাড্রিল চলে আসে আর পুলিশগুলোকে অদৃশ্য হয়ে মারতে থাকে। তাদেরকে এমনভাবে মারছিল যে তারা কোনো টেরই পাচ্ছিল না, তারা বুঝতেই পারছিল না এখানে হচ্ছেটা কি। এরপরে সিসিলিয়া একটি বন্দুক নিয়ে তার পিছু করতে থাকে। অ্যাড্রিল যখন সব পুলিশগুলোকে মেরে সেখান থেকে পালিয়ে যায়, তখন সিসিলিয়া একটি বন্দুক নিয়ে তার পিছু করতে থাকে। যেতে যেতে তারা বাইরে বেরিয়ে যায় আর বৃষ্টি হতে থাকে। সিসিলিয়া তাকে খোঁজার খুব চেষ্টা করে, কিন্তু তার অদৃশ্যতার কারণে তাকে খুঁজে পায় না। সে দেখে একটি গাড়ির ডিক্কি খোলা আছে, তাই সে সেখানে যায়। ঠিক তখনই অ্যাড্রিল সিসিলিয়ার গলাটিকে ধরে নেয়। ওই সময় সেখানে একটা পুলিশ চলে আসে আর অ্যাড্রিল সে পুলিশটিকেও মেরে দেয় আর সেখান থেকে একটি গাড়ি নিয়ে চলে যায়। সিসিলিয়াও তখন একটি গাড়ি নিয়ে তার পিছু করতে থাকে। সিসিলিয়া গাড়ি থেকে জেমসকে ফোন করে আর বলে, তাড়াতাড়ি তুমি তোমার মেয়ের কাছে যাও, তোমার মেয়েকে মারতে অ্যাড্রিল সেখানে যাচ্ছে। অ্যাড্রিল চলে যায় জেমসের মেয়ের বাড়ি। জেমসের মেয়ে যখন ঘুমাচ্ছিল, অ্যাড্রিল তখন তার উপরে আক্রমণ করে। ঠিক সেই সময় জেমস সেখানে চলে আসে। সে এসে দেখে তার মেয়ে মাটিতে পড়ে আছে। ঠিক তখনই অ্যাড্রিল জেমসকে মারতে শুরু করে। অ্যাড্রিল জেমসকে এতটাই মারে যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। তখনই সিসিলিয়া সেখানে চলে আসে আর একটা ফায়ার এক্সটেনশন তার উপরে স্প্রে করে দেয় আর তার বুকে গুলি করে তাকে ফেলে দেয়। সে যখন পড়ে যায়, সিসিলিয়া তখন তার মুখোশটি খোলে আর দেখে সে তো অ্যাড্রিল না, অ্যাড্রিলের ভাই। এই দেখে সিসিলিয়া হতবাক হয়ে পড়ে। পরের সিনে দেখানো হয় অনেকগুলো পুলিশ ফোর্স অ্যাড্রিলের বাড়িতে গেছে আর তারা দেখে বেসমেন্টে অ্যাড্রিলকে বেঁধে রাখা হয়েছে। জেমস তখন সিসিলিয়াকে বলে, অ্যাড্রিল একদম নির্দোষ, যা করেছে জেমসের ভাই করেছে। তখন সিসিলিয়া জেমসকে বলে, তুমি অ্যাড্রিলকে এখনও চিনতে পারোনি, অ্যাড্রিল তার ভাইকে ব্যবহার করেছে। পরের সিনে দেখানো হয় সিসিলিয়া ও জেমসের মেয়ে যখন ঘুমিয়েছিল তখন সিসিলিয়া অ্যাড্রিলকে ফোন করে আর বলে, আমি তোমার কাছে আসছি। এরপরে জেমস ও সিসিলিয়া অ্যাড্রিলের বাড়ির কাছে যায়। সিসিলিয়া বাড়ির ভেতরে যায়, কিন্তু জেমস বাড়ির বাইরেই থাকে। সিসিলিয়া বাড়ির ভেতরে যাওয়া মাত্রই দেখে অ্যাড্রিল তার জন্য ডাইনিং টেবিলে অনেকগুলো খাবার সাজিয়ে রেখেছে।
সিসিলিয়া শুধু অ্যাড্রিলকে একটা কথাই জিজ্ঞেস করে, সে তার বোনকে কেন মেরেছে। অ্যাড্রিল তাকে বলে, ওটা আমি ছিলাম না, ওটা ছিল আমার ভাই। সিসিলিয়া বুঝতে পারে অ্যাড্রিল মিথ্যে কথা বলছে। সিসিলিয়া বাথরুমে যাওয়ার নাম করে যে অদৃশ্য হওয়া পোশাকটা সে লুকিয়ে রেখেছিল সেটা সে পরে নেয়। আর অ্যাড্রিল যখন চাকু নিয়ে ডাইনিং টেবিলে ছিল তখন অদৃশ্য হয়ে সিসিলিয়া তার গলাটিকে কেটে দেয়। সে তার গলাটিকে এমনভাবে কেটেছিল, লাগছিল যেন অ্যাড্রিল নিজে নিজে তার গলাকে কেটে দিয়েছে। সিসিলিয়া জেমসকে ফোন করে বলে অ্যাড্রিল সুসাইড করে দিয়েছে। এরপরে জেমস এসে দেখে সিসিলিয়া সেই বাড়ি থেকে বেরিয়ে আসছে আর তার ব্যাগে সেই অদৃশ্য হওয়া পোশাকটি ভরা আছে। জেমস বুঝে নেয় সিসিলিয়াই অ্যাড্রিনকে খুন করেছে। আর এখান থেকেই মুভিটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।